হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ফেলে দেওয়া ফুলকপির ডাটা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে হাজির হয়েছি। এখানে 4টি ফুলকপির ডাটা আমি নিয়েছি। ডাটাগুলো ভালো করে ছিলে আঁশ ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। দুইটি শুকনা মরিচ দিয়ে একটু ভেজে আধা চা চামচ পাঁচফোড়ন দিয়ে একটা ফোড়ন দিয়ে দিব। আধা কাপ পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু আধা ভাজা করে নেব। পেঁয়াজগুলো নরম হয়ে আসলে এখানে সামান্য মশলা অ্যাড করব। 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ করে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। সাথে 1.5 চা চামচ আদা রসুনের পেস্ট দিব। দিয়ে মশলাগুলো একটু মিডিয়াম লো হিটে ভেজে নেব 1-2 মিনিটের মতো। তাতে তরকারির কালারটা সুন্দর আসবে। মিডিয়াম লো হিটেই মশলাটা ভেজে নেবেন, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, তাতে তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে। সামান্য পানি অ্যাড করেছি। এখন মশলাটা কষিয়ে নেব। ঢাকনাটা তুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন মশলাটা থেকে তেলটা ভেসে উঠেছে, এর মানে মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়েছে। এখানে মিডিয়াম সাইজের দুইটি আলু ডাটার সাইজ করে কেটে এখানে মশলার সাথে কষিয়ে নিয়েছি। 4-5টি চিংড়ি মাছ আমি দিয়েছি মিডিয়াম সাইজের। মাছগুলো আমি সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ ওভারকুক হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। একটু নেড়ে চেড়ে ডাটাগুলো এখানে আমি দিয়ে দেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের অনেক গুণ আগ্রহ বাড়িয়ে দেয়। এই তরকারিটা খেতে এতটাই মজা হয় যে আপনারা একবার ট্রাই করলে আর কখনোই এই ফুলকপির ডাটা ফেলে দেবেন না। আমি নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 5-6 মিনিট রান্না করে নেব। ঢাকনাটা তুলে নিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে দেব। এখন দেড় কাপের মতো আমি গরম পানি অ্যাড করব ঝোলের জন্য। এখানে গরম পানিটাই ব্যবহার করতে চেষ্টা করবেন, তাতে তরকারির টেস্টটা ভালো আসবে, তরকারিটা পানসা লাগবে না। 2-3 মিনিট রান্না করে আমি ঢাকনাটা তুলে নিয়েছি, এখন নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন মাছগুলো উপর থেকে দিয়ে দেব। বড় সাইজের একটা টমেটো কিউব করে কেটে দিয়ে দেব, আর 3-4টে কাঁচামরিচ একটু চিড়ে উপর থেকে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি দেখেছি লবণ কম হয়েছে, তাই আমি আবার আধা চা চামচ লবণ অ্যাড করে দিলাম। লবণটা দুইবারে দিতেই চেষ্টা করবেন, একবারে দিলে যদি লবণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি এখানে বেশ ভালো পরিমাণেই ধনিয়া পাতা অ্যাড করেছি, কারণ ডাটার সাথে ধনিয়া পাতাটা কিন্তু খুব ভালো যায়। প্রায় আধা কাপের মতো ধনিয়া পাতা আমি দিয়েছি। এতে খুব সুন্দর একটা স্মেল পাবেন তরকারিটার ভিতরে। 2 মিনিট রান্না করে আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে, আর খেতে তো সত্যি কথা অসম্ভব মজা হয়েছে। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।